আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে ঈদ উপলক্ষে অফার প্রাইসে সব ধরনের ব্যাগগুলো দেখিয়ে দিব হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন ডিজাইনের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন অনেক কালার কালেকশন, নতুন নতুন অনেক ডিজাইন আসছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, দেয়া হচ্ছে। প্রাইস লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঈদ উপলক্ষে প্রতিটা ব্যাগের উপর ছাড় দেওয়া হয়েছে। প্রতিটা কালেকশন আপনারা হোম ডেলিভারি পাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স দেওয়া হচ্ছে না। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। অনেক অনেক কালেকশন এনেছি, অনেক অনেক ব্যাগ এনেছি, সব কিছু আপনাদেরকে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি।
শুধু যে ব্যাগ এমন না, আমাদের হিজাব কালেকশন আছে, বোরকা কালেকশন আছে, হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু অনলাইনে নিতে পারবেন। আমাদের প্রতিটা জিনিস আপনাদের ভিডিও ছবির মাধ্যমে দেখানো হয়ে থাকে, সব কিছু প্রাইস লেখা থাকে, নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন, সেই নাম্বারে ফোন দিবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। অনেক অনেক ব্যাগের কালেকশন, বোরকা, হিজাব সবই ঈদ উপলক্ষে অনেক অনেক ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সব কিছু অফার প্রাইসে পাবেন। আপনাদের জন্য যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটা লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের অনেক অনেক হিজাব কালেকশন আছে, ব্যাগ কালেকশন নিয়ে আসছি, সব কিছু কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন। খুব ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন, অনলাইনে অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নম্বর, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। একদম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ব্যাগগুলো। ব্যাগগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো খুব ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দিয়ে দিচ্ছে। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by anika, সেটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন সবগুলো ব্যাগ আপনাদেরকে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাইজ যেরকম বড়, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সবগুলো কোয়ালিটি অনেক সুন্দর। প্রতিটা ব্যাগ অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।